রাজ্যে প্রায় প্রতিটি স্কুলেই চলছে গ্রীষ্মকালীন ছুটি। আর গ্রীষ্মকালীন ছুটি মানে দুপুরে বসে আম, জাম, কাঁঠাল খাওয়া। এবং এই গ্রীষ্মকালীন ছুটিতেও রাজ্যে বেশ কয়েকটি বাজারে আম, জামের, কাঁঠালের চাহিদা অনুযায়ী যোগান তেমন দেখা যায়নি। কিন্তু এবার বহু প্রতীক্ষার অবসান, প্রায় রাজ্যের সবকটি বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলের রাজা আম এবং গ্রীষ্মকালীন আরো একটি সুস্বাদু ফল হচ্ছে কাঁঠাল, জাম, প্রত্যেকটি ফলই কিন্তু এই মুহূর্তে বাজারে চলে এসেছে। আজ দেখা গেল বিশালগড় বাজারেও একই ছবি। বিশালগড় বাজারে বিভিন্ন রকমের ফলের আগমন। সোমবার দুপুর থেকে এই ফলের আগমনে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দীর্ঘ এক বছর পর বিভিন্ন ফল যেমন আম, তাল, জাম, কাঁঠাল বিভিন্ন ফলের প্রচুর সমাগম দেখা দিয়েছে বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায়। বিক্রেতারা এই সমস্ত ফল নিতে গিয়ে দোকানে তারা যাচ্ছেন এবং গ্রাহকরা অতি উৎসাহের সহিত ফল ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন। পরিবারের সদস্যদের জন্য তারা ব্যাগ ভর্তি করে ফল নিয়ে যাচ্ছেন বলে কিন্তু জানাচ্ছেন ক্রেতারাও। কি বলছেন তারা শোনাচ্ছি।
কি করছেন এখানে?
এখানে জাম বেচছি,
কেমন বিক্রি হয়?
হয় ভালো বিক্রি, আমরা সবসময় বেচি।
কোন জায়গা বিক্রি করেন?
হ্যাঁ, বিশালগড়।
বিক্রি করেন না? সবসময় কি এখানে বিক্রি হয়?
হ্যাঁ, সবসময় বিক্রি করি।
দেখা গেছে সবসময় এখানে সিজনের প্রথম ফলটা এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় তাল ডাব এগুলো জাম ব্যস্ত আছে, এগুলো তালার ডাব ব্যস্ত আছে, আমরা সবসময় ব্যস্ত আছি।
লিচু, জাম সব কিছু এখানে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
আহ, প্রতি সিজনেই এখানে।
হ্যাঁ, প্রতিদিন সবসময়।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, বিশালগড়।
এটা বিশাল।
আপনারা শুনলেন বিক্রেতাদের বক্তব্য। ক্রেতা বিক্রেতারা প্রত্যেকেই কিন্তু খুশি, কারণ গ্রীষ্মকালীন যে রসালো ফল, সেই ফল নেওয়ার জন্য কিন্তু গোটা এক বছর অপেক্ষা করে থাকেন। কারণ থেকে এই সময়টাতেই ফলের রাজা আম, তার পাশাপাশি জাম, কাঁঠাল সবটাই টাটকা এবং ভালো পাওয়া যায়। তাই সেক্ষেত্রে যেহেতু এবার বাজারে পর্যাপ্ত পরিমাণে সবটাই চলে এসেছে, তাই সেক্ষেত্রে এবার কিন্তু ক্রেতা বিক্রেতা প্রত্যেকেই খুশি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।